বাথরুমের দরজাটা বন্ধ করে দে। নিয়ে চলে আয় ওটা, বলে দে পাপাকে।
কোনো পাখি আসে না।
হুম,
আমার পাখি কোনো গায়ে ওঠে।
সেটাই।
পাপ মা।
গুড মর্নিং পিয়ালি, কেমন আছো? ভালো আছি। গুড গুড, ভালো তো থাকতেই হবে। আর হ্যাপি সানডে একদম। তারপর বলো কি করছো? হ্যাপি সানডে, হ্যাঁ হ্যাপি সানডে। আর বলো সানডে কি প্ল্যান? কোথায় ঘুরতে মানে যাওয়াটা হবে নাকি? যদিও তুমি প্রথমেই লাইভে এসেছো, লাইভটাকে একটু লাইক করে দিও। কোনো প্ল্যান নেই, কোনো প্ল্যান নেই বললে হবে? আমাদের তো প্রত্যেক দিন কিছু না কিছু, রোজ না কিছু না কিছু চলেই। যদিও আমারও কোনো প্ল্যান নেই সেই জন্য। আর তারপর সকালে চা খাওয়া হয়ে গেছে? আমার তো এখনো হয়নি, আমি এখনো উঠিনি। একদম উঠেই চোখটা খুলেই আজকে লাইভে ফার্স্ট জয়েন করেছি।
তার তুমি কোথা থেকে লাইভটা দেখছো? কি কি লিখেছো? অ্যাপন অ্যাপন খানো, বুঝতে পারছি না।
বলে
অ্যাপন খানো, অ্যাপন খা অ্যাপন খানো, অ্যাপন খানোটা কি গো? আচ্ছা, এখন খাবো। আমি তাই ভাবছি যে অ্যাপন খানোটা কি, এখন খাবো। হ্যাঁ, বাহ, খুব ভালো। আমারও এখনো হয়নি গো। তোমার বাড়িটা কোথায় বললে? আমি চিনসুরা। আরে আমার পাড়ার লোক, বলো বলো। চিনসুরাতে, বাহ, খুব ভালো লাগছে। আমার আমার বাড়িও চিনসুরাতে। যদিও তুমি প্রথম লাইভে এসেছো, তুমি চ্যানেলটাকে একটুখানি বন্ধু হয়ে পাশে থেকো। চিনসুরার কোথায় বাড়ি তোমার? চিন চিনসুরাতে কোথায়? চিনসুরা স্টেশনের কাছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আমাদের বাড়ি স্টেশনের ওদিকটা না, তুমি তার মানে বলছো হচ্ছে তোলা ফটক দিয়ে ওদিক দিয়েও যাওয়া যায়, আবার তোমার সুগন্ধা ঘটের ওই সাইডটা নাকি? আমি তো ঠিক ওই দিকটা ভালো চিনি না, চিনসুরা স্টেশনটা চিনি, ওইখানে গেছি অনেকবার। বুঝতে পেরেছি। ওইখানে আসলে কি বলতো, আমাদের এদিক থেকে হুগলি স্টেশনটা কাছে পড়ে, তো সেই জন্য হুগলিটাই যখন মানে যেতাম ওদিকে তখন তোমার অ্যাভেল করতাম। যে ভিডিওয়ে লাভ লাইক দিচ্ছ তাকে অনেক অনেক ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য।
তোমাকে অনেক ভালোবাসা পিয়ালি, খুব ভালো লাগছে তুমি লাইভে এসেছো। পাঁচজন লাইভটা দেখছে, যারা যারা লাইভটা দেখছো একটু লাভ লাইক রিয়াকশন দিয়ে একটু আগে এগিয়ে দিও। তুমি এখন, ওটা এখন হবে বুঝতে পেরেছি। তুমি এখন চিনসুরাতে? না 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 গো, আমি চিনসুরাতে নেই, আমি তো তোমার ইয়েতে থাকি না, ব্যাঙ্গালোরে থাকি। তো চিনসুরা হচ্ছে আমার বাপের বাড়ি, আমি ওখানকারই মেয়ে। সেটাই মানে ওটাই আসলে বলছিলাম। কি মজা, হ্যাঁ কি মজা না কি মজা, ঠিকই বলেছ। চা খেয়ে আসছি দিদি। একদম একদম যাও, আমার জন্য এক কাপ পাঠিয়ে দিও, আমিও খেয়ে নেবো। চলে এসো। হুম, আমি এই তো যাবো, যাচ্ছি, এক্ষুনি বেরিয়ে যাবো।
অনামিকা মুখার্জি লিখছে good morning. Good morning, good morning Anamika. Anamika, welcome to my live. কেমন আছো? ভালো আছি। তুমি তুমি বলো, তুমি কেমন আছো? কি খবর? সব ঠিকঠাক, একদম ঠিকঠাক হতেই হবে। ঠিকঠাক না হলে চলবে? আমাদের লাইফটাই তো এরমভাবে কাটছে। তোমার মেয়ে কেমন আছে দিদি? আমার মেয়ে ভালো আছে গো, আমার মেয়ে একদম ঠিকঠাক আছে। আজকে তো সানডে, আজকে বাড়িতেই আছে। অন্যদিন তোমার এই টাইমটা স্কুলে যাওয়ার জন্য তারা থাকে না, তো আজকে বাড়িতে আছে, টিউশন পড়তে যাওয়া আছে।
তোমার মেয়ে কেমন আছে? বললাম তো আমার মেয়ে ভালো আছে, ঠিকঠাক আছে গো। যত বড় হবে আরও চাপ বাড়বে। হ্যাঁ গো, প্রচণ্ড চাপ, প্রচণ্ড। এখনকার বাচ্চাদের নিয়ে মানে পড়াশোনা নিয়ে যা চাপের মানে পরিবেশ দেখতে পাই। এখন ধরো ছোট, দুদিন বাদে একটু বড় হবে, তখন কি হবে ভগবান জানে।